আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি রিয়াদ সিফা মারুতি। তো এখানে প্রতি শুক্রবারে আপনার আমাদের গ্রামে যেরকম হাট বাজার বসে, এখানে কিন্তু গাড়ির একটা হাট বাজার বসে। তো এখন আমি আপনাদের কিছু গাড়ির দাম আপনাদের দেখাবো, গাড়ির কন্ডিশন, কোন ব্র্যান্ড। তো আপনারা আমাদের সাথে থাকুন। মডেল কত এটা?
এটা মডেল হলো ভাই আপনার 17 মডেল।
17 মডেল। টয়োটা রাশ নাকি?
না না, টয়োটা ইয়ারিস।
ইয়ারিস, ও ইয়ারিস, হ্যাঁ। ইঞ্জিনের মানে কাজ করেছেন না?
না ভাই, ইঞ্জিন গিয়ারও ক্লাস।
দাম কত চাইছেন?
দাম দিয়েছি ভাই বেশি না, 26,000 টাকা।
মডেল কত?
17।
17 মডেল।
বডি 17-এর 10, 11, সরি।
11?
17-এর 11 হচ্ছে বডি, ইস্তেমা হচ্ছে 17।
17। এটা হলো টয়োটা ইয়ারিস, 2017 গাড়ি। এটা দাম চাওয়া হয়েছে 26,000। ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন, সেল না করতে পরে কন্ট্যাক্ট করবেন।
058016।
058016।
7835।
7835। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ। আপনাদের পেজের নাম কি ভাই?
It's Hassan 14। দেখেন, এখানে এরকম আরো চার থেকে পাঁচটা গলি আছে, এখানে কিন্তু হাজার হাজার গাড়ি আছে। আপনারা আসলে সব মডেলের গাড়ি পাবেন এখানে।
কত মডেল? কত মডেল গো ভাই?
आपका मॉडल कितना?
19।
19? प्राइस कितना? 35,000। আখের? এটা হলো হুন্ডা এলেন্ট্রা, 19-এর মডেল। এটা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে 35,000 রিয়াল। ভাই, आपका फोन नंबर बताओ।
वो उसका गाड़ी है, बंगाली गाड़ी, उसका नंबर ले लो, गाड़ी उसका, वो ले जाएगा इधर से, उसके साथ होगा नंबर।
उसका? এই গাড়ির এটা আপনার?
जी हाँ। 35,000 रुपया।
ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
0540।
0540।
965।
965।
667।
667।
36 ਮੰਗਦਾ।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যাদের এই গাড়িটা পছন্দ হয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরেকটা আছে, ওই এক্সচেঞ্জ করে দেখে 20 মডেল।
আরেকটা আছে। দেখেন, এই গাড়িটা হলো হুন্ডা অ্যাকসেন্ট, 2020-এর মডেল। ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন, দেখেন কত ফ্রেশ কন্ডিশন। তো এখন আমি আপনাদের ইঞ্জিনটা দেখাবো।
দেখেন ইঞ্জিনটাও কিন্তু অনেক ফ্রেশ আছে, যেহেতু 20-এর মডেল তো অবশ্যই ফ্রেশ থাকবে। আর আপনারা যারা গাড়ি কিনতে, পুরান গাড়ি কিনবেন, তারা অবশ্যই গাড়ির চেসিসটা ভালো করে চেক করে দেখবেন। গাড়ির চেসিসটা ভালো করে চেক করে দেখবেন, কারণ পুরান গাড়িতে আপনার চেসিস যদি আপনার দেখেন কাটা ছিল, তাহলে ওই গাড়ি দেখবেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? অবশ্যই ওই গাড়ি আপনার মানে কোনো ধরনের দুর্ঘটনা অবশ্যই ঘটছে ওইটা। ভাই, এটার প্রাইস কত? এটার আপনার আস্কিং প্রাইস দিচ্ছে হলো আপনার 29,000 রিয়াল। তো আগে যে গাড়িটা দেখাইছি এলেন্ট্রা, ওইটা কিন্তু এই ভাইয়ের, ওই নাম্বারে যোগাযোগ করলে এটা আপনারা কিনতে পারবেন।
কত মডেল এটা ভাই?
هلا حبيبي. طيب بس
مرة discount، مرة discount، مرة discount.
মারা ডিসকাউন্ট।
হ্যাঁ, দেখি।
2022-এর?
2022 মডেল।
করোলা?
করোলা। বোর্ডে ওকালা, গিয়ার মেশিন আছে, 16 কিলো।
এটা আস্কিং প্রাইস কত এটা?
হ্যাঁ?
Asking price?
এটা প্রাইস হচ্ছে আপনার 52,000।
52,000।
আগে না।
ইঞ্জিনটা দেখা যাবো?
দেন, সমস্যা নেই। গাড়ি কিনবেন, সব দেখবেন।
বোনাটটা খোলেন। এটা হলো 2022-এর মডেল করোলা, টয়োটা করোলা।
أنا كلام حضرتك اثنين.
দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা ভালোই,
কোনো সমস্যা নেই।
এটা আসে না 52,000। সালাম আলাইকুম। টয়োটা ইয়ারিস मॉडल कितना? 19। प्राइस कितना? प्राइस कितना? 29।
এটা গাড়ি বলো।
এটা হলো 2019-এর মডেল। এটা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে হলো 29,000। ভাই, হ্যাঁ।
057
057 008 9696।
008 9696।
এটা 2019-এর মডেল টয়োটা ইয়ারিস। তো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ভাই হলো পাকিস্তানি।